তিনটে কাঠের গুঁড়ির উপর তিনটে পাখির ছবি, ভাবতেই মনটা শান্ত হয়ে যায়।
আজ
সকাল সকাল মামাবাড়ি চলে এলাম ছোট মামার কাছে একটা আবদার করতে। অনেক দিন ধরেই ভাবছিলাম কাঠের গুঁড়ির উপর পাখির ছবি আঁকবো। আজ তাই ছোট মামার কাছে এসে কাঠের গুঁড়ি কেটে দেওয়ার জন্য আবদার করলাম।
মামা
একটুও বিরক্ত না হয়ে সঙ্গে সঙ্গে আমাকে কেটে দিল। বাড়ি নিয়ে এসে ভালো করে শুকিয়ে আমার কাজে বসে পড়লাম। মামা যখন কেটে দিয়েছে, এই কাজটির মধ্যে একটা অন্যরকম ভালোবাসা আর যত্নের ছোঁয়া থাকবে। প্রথমে পাখি এঁকে নিয়েছি ও একটা করে আলাদা ডাল কেটে লাগিয়ে নিয়েছি।
এক
একটাতে ক্লে দিয়ে ফুল বানিয়ে দিয়েছি, আর একটিতে প্লাস্টিকের ফুল বানিয়ে নিয়েছি, আর একটিতে পাতা ও চেরি ফল লাগিয়ে ফেলবো। এবং আমার ওয়াল হ্যাঙ্গিং কমপ্লিট। তিনটে ওয়াল হ্যাঙ্গিং এর মধ্যে তোমাদের কোনটা সব থেকে বেশি ভালো লেগেছে, ভালো লাগলে কমেন্টে জানিও।